যেই নারী সন্তান রেখে স্বামী রেখে আর একটা ছেলের হাত ধরে পালিয়ে যেতে পারে, ওটা নারী না, ওটা পাষাণী ডাইনি, নারী জাতির কলঙ্ক, বিশ্বাসঘাতক নারী। কেমনে পারলি স্বামী সন্তান রাইখা এই মহিলা, কেমনে পারলি বল, কেমনে পারলি? এ কথা কন নাকি আপনারা? এই পরকীয়ার অভিশাপে হাজারো পরিবার জ্বলে পুড়ে শেষ। কত পুরুষের জীবন যারা কয়লা করে দিছে। পাগলিরা কয় হুজুর আমার স্বামী খারাপ। এই তোর স্বামী কি ফিরাউনের চাইতেও খারাপ? কয়টা স্বামীর সংসার করেছিস যে স্বামী খারাপ হয়ে গেল? দোষ গুণ নিয়েই মানুষ। কথা কন, স্বামীকে ভালো করো, ওয়াজ করো, ভালো ব্যবহার করো, সুন্দর ভালোবাসা দাও, এমনি স্বামী পরিবর্তন হবে। স্বামীর জন্য সাজুগুজু করে প্রত্যেক রাতে নতুন নতুন কাপড় পরে অপেক্ষায় থাকবা, দেখি তো অন্যদিকে কেমনে নজর দেয়। পাগলিরা, দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। আমি কি বলবো যুবক চলবে? তাহলে বলো চলবে, চলবে, চলবেই তো। আমি জানি তোমরা খুশি আছো না? দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে, সে যে স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে। আমি আপনাদেরকে অনুরোধ করে বলে যাই, শোনেন, দুইটা মাসে বউয়ের সাথে ঝগড়া করবেন, একটা পৌষ মাস আর একটা মাঘ মাস। এই দুই মাসে যদি বউয়ের সাথে ঝগড়া করেন, আর যে শীত পড়ছে রাতের বেলা যদি কম্বলের ভিতর ল্যাপের ভিতরে না নেন, তো অবস্থা খুবই খারাপ। কথা কয় না? এজন্য সাবধান, এ দুই মাস বউয়ের সাথে ঝগড়া করা যাবে না। শোনেন শোনেন, আপনার বউ স্বপ্নে কি দেখে আপনি জানেন না, আবার আপনি আপনার বউকে বাদ দেয় আর একটা মেয়ের হাত ধরিয়া, ওই যে কি পুকুর আছে আপনাদের, এটা কার যেন বাগান আছে, মিন্টুর বাগান নাকি? হ্যাঁ, মন্টু মিয়ার বাগান, ওই বাগানে বসে ওই মেয়েটার সাথে গল্প করতেছেন। আপনার বউ যদি টের পাইতো কি করতো? ঝাঁটা দিয়ে পিটায় খাট থেকে নামাই দিত। কিন্তু স্বামী কি স্বপ্নে দেখে বউ জানে না, বউ কি স্বপ্নে দেখে স্বামী জানে না। স্বপ্ন যার, চিন্তা ভাবনাও থাকে তার। শোনেন শোনেন, মাঝে মাঝে স্বপ্নে দেখি সাপ তাড়া করছে, ঘুমোতে থেকে উঠে দেখি সাপ নাই, ঠিক না ভাই? মাঝে মাঝে স্বপ্নে দেখি ঘর বাড়ি আগুন লেগে পুড়ে গেছে, ঘুমোতে থেকে উঠে দেখি না সব ঠিকই আছে। মাঝে মাঝে স্বপ্নে দেখি আমি নিজেই মারা গেছি, বউ বাচ্চা কান্নাকাটি শুরু করছে, ঘুমোতে থেকে উঠে দেখি না বাঁচে আছে। কি ভাই, মাঝে মাঝে স্বপ্নে মারা যাননি দুই একবার? কথা কয় না, কথা কয় না। স্বপ্ন তো স্বপ্নই। যুবকেরাও কিন্তু স্বপ্ন দেখে, দেখে না? যে যুবকেরা বিয়ে করেনি, নায়িকাদের ছবি দিয়ে পুরো ঘর সাজানো, বলিউড হলিউড টালিউড ঢালিউড যা আছে সব নায়িকাদের ছবি। কথা কয় না, প্রত্যেকটা রুমে রুমে নায়িকাদের ছবি। ঘুমানোর আগে একবার ছবি দেখা নফল মনে করেন। নায়িকাদের চেহারার দিকে তাকানো কি মনে করে? নফল, এটা মনে করে। তাকায় থাকে আর বলে, আহারে এরকম বউ যদি পাইতাম জীবনটা ধন্য হয়ে যাইত। কথা কয় না। এক যুবক দেখলেন না, রাস্তার মধ্যে সিনেমার পোস্টার, নায়িকার ছবি আছে, এদিক ওদিক তাকায়ও নায়িকার ছবি চুমা খাচ্ছে। কি পোলা মানে এখন ভাই বের হয়েছে। আচ্ছা, এই পাগলদেরকে বুঝাবেন কি দিয়ে? এদিক খেয়াল করেন, যুবক এইবার নায়িকার ছবি দেখে ঘুমাইছে, ঘুমের ঘরে দেখবে নায়িকা বুকের উপর। এই যে স্বপ্ন তো স্বপ্নই, কথা বলে ঠিক কি না? এখনকার যুবকেরা আপডেট হয়ে গেছে ভাই। সেদিন এক যুবক বান্ধবীর কাছে ডাব নিয়ে যা বলতেছে, সোনা চেহারা খারাপ হয়ে গেছে, ডাবটা খাও তো, তোমার চেহারা দেখে আমার ভাল লাগে না, তুমি খাও। মেয়েটা এবার ডাবের ভিতরে পাইপ লাগায় খাইতেছে। ছেলে কিছুক্ষণ পরে এতিমের মতো তাকায় আছে। মেয়ে বললো, কি কিছু বলবা? কই একটা আপত্তি ছিল। কি আপত্তি? বলে, তুমি যদি অনুমতি দাও আমি ডাবে না, তোমার মুখে পাইপ লাগায় খাবো। মেয়ে বলে, তোমার জন্য এটুকু তো করতেই পারি। কথা কয় না। মেয়ে খায় ডাবে পাইপ লাগায়, আর ছেলে খায় মেয়ের মুখে পাইপ লাগায়। কি জামানা, কোথাকার পানি কোথা থেকে কি হয়। এ কথা কয় না কা? কি আছে তো করুক, বাচ্চা হারিয়ে গেছে এলে না আমি পড়ে থাকলে হবে, ওয়াজ কখন করবো? হারিয়ে গেছে, নাম মেরাজ, পিতা তৌহিদ, গ্রাম হলো ইসলাম কাটি। ছেলেটি স্টেজের পাশেই আছে। কই বাবা, এ তুমি কই? তোমার যদি বাপ মাও কেউ না পাওয়া যায়, ছেলে বাচ্চা না, আমি নিয়ে যাবো। কান্না করে না, সোনা আছে। এই যার বাচ্চা হারিয়ে গেছে মঞ্চে চলে আসেন। মেরাজ নামের একটা বাচ্চা পাওয়া গেছে, ইসলাম কাটি বাড়ি, চলে আসেন। বাচ্চারাকে কই থাকে?
এর মা না বাবা কে হারাইছে ওরে নিয়ে আসবেন আমার কাছে। বেহুশে মা বাবা বাচ্চা জন্ম দিয়ে ছাড়িয়ে রাখছে, কই গেল খবর রাখে না। হ্যাঁ কথা হালকা দিলাম যাতে এরপরে বাচ্চা যান না হারায়। পাওয়া গেছে? ওর আব্বা আইছে, ওই ছেলে কার সাথে আসছে শোনেন, এই পাওয়া যাবে। এটা মেরাজের মাস চলতেছে না? হ্যাঁ, রজব মাস, মেরাজ হাইরিছে, মেরাজ মেরাজ আছে আমাদের কাছে। চলেন আমার ভাইয়েরা, লম্বা করার কোনো সুযোগ নাই। হে যুবকের দল, তোমরা একটু ভালো হয়ে যাও। আজকে যুব সমাজ সবচেয়ে খারাপ হওয়ার পিছনে একমাত্র কারণ হলো যুবকদের হাতে হাতে টাচ মোবাইল। এই মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা কম না বেশি? ঘরে দরজা লাগাইয়া মা বাবার চোখে ফাঁকি দিয়া কম্বলের ভিতরে ঢুকে, ল্যাপের ভিতরে ঢুকে মোবাইলে অশ্লীল ভিডিও দেখে, উল্টা পাল্টা ফ্রি ফায়ার পাবজি, কথা কয় না কে? আবার আইপিএল বিপিএল সিপিএল বাজি, কথা কয় না কে? আপনাদের ছেলেরা এরকম খারাপ না। মা বাবা যখন দরজায় নক করে, এই এত রাতে তোর ঘরে আলো জ্বলে কেন? তখন বলে বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধ হয়েছে উনিশশো একাত্তর সালে, তখন পড়ার ভান করে, কথা কয়। আবার পিতা মাতা চলে যায়, আবার মোবাইলে উল্টা পাল্টা ভিডিও দেখ। এরকম যুবক আছে না নাই? হে যুবক, একা একা রুমের ভিতরে ভিডিও দেখতে পারো, কিন্তু মনে রাখবা পৃথিবীর সবার চোখকে ফাঁকি দিতে পারবা, আল্লাহর কুদরতি চোখকে ফাঁকি দেওয়া সম্ভব? এই মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজন কম না বেশি? জোরে বলেন, জোরে বলেন। ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। আমি কি বলবো যুবক চলবে? তাহলে বলো চলবে, চলবে, চলবেই তো। আমি জানি তোমরা খুশি আছো না? দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে, সে যে স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে। দুই বাচ্চার মা, চার বাচ্চার মা পরকীয়া প্রেম করে স্বামী সন্তান রাইখা আর একটা পুরুষের হাত ধরে পালিয়ে যা। যেই নারী সন্তান রেখে স্বামী রেখে আর একটা ছেলের হাত ধরে পালিয়ে যেতে পারে, ওটা নারী না, ওটা পাষাণী ডাইনি, নারী জাতির কলঙ্ক, বিশ্বাসঘাতক নারী। কেমনে পারলি স্বামী সন্তান রাইখা এই মহিলা, কেমনে পারলি বল, কেমনে পারলি? এ কথা কন নাকি আপনারা? এই পরকীয়ার অভিশাপে হাজারো পরিবার জ্বলে পুড়ে শেষ। কত পুরুষের জীবন যারা কয়লা করে দিছে। পাগলিরা কয় হুজুর আমার স্বামী খারাপ। এই তোর স্বামী কি ফিরাউনের চাইতেও খারাপ? কয়টা স্বামীর সংসার করেছিস যে স্বামী খারাপ হয়ে গেল? দোষ গুণ নিয়েই মানুষ। কথা কন, স্বামীকে ভালো করো, ওয়াজ করো, ভালো ব্যবহার করো, সুন্দর ভালোবাসা দাও, এমনি স্বামী পরিবর্তন হবে। স্বামীর জন্য সাজুগুজু করে প্রত্যেক রাতে নতুন নতুন কাপড় পরে অপেক্ষায় থাকবা, দেখি তো অন্যদিকে কেমনে নজর দেয়। পাগলিরা, এরা পুরো দেশে আগুন লেগে দিছে। প্রত্যেকটা অঞ্চলে দেখেন খালি মেয়ে মানুষই। এই কোন ছেলে কোন মহিলার বাড়ি গেছে বিয়ে করার জন্য, তো তোরা আসিস কেন? এই মহিলারা, এই কথা কন, তোরা কেমনে আসিস? এই নারী, তোরা কেমনে আর একটা ছেলের বাড়িতে এসে বলিস অমুককে আমি বিবাহ করব? তোমার বাড়ি কই? কই জামালপুর। তুমি সাতক্ষীরা কেন মা? বলে আপনাদের এলাকার বল্টু কি করছে? বলে মোবাইলে একাধিকবার আমাদের কথা হয়েছে, ওর সাথে আমার প্রেম, আমরা স্বামী স্ত্রীর মতো হোটেলে, আর কি করছে আমি বলবো না। ওই যে কয়েক জোড়া ছেলেটা ধরা পড়ছে, দেখলা না কি করছে? বিয়ে পড়ায় দিছে। কথা কা, হ্যাঁ এরকমই সিস্টেম চালু করা লাগবে, ধইরাই বিয়ে। কথা কন, টাইম পাস করবা, বিয়ে করবা না, আগে বিয়ে কর। কথা কন, রাগ কইরেন না, আমার কথায় বিরক্ত হয় না, আমি একটু খাস বাংলা কথা বলি। এটা ওয়াজ না, এটা ওয়াশ। কথা কন, সব হুজুর যদি সব ওয়াজ করে, এলে ওয়াজ কে করবি? রাগ করতেছেন নাকি আপনারা? এই জন্য মা বোনদেরকে বলো, মা খবরদার মা, স্বামীর সংসার ফেলাইয়া আর একটা পুরুষের হাত ধইর না। ও কথা কয় না কে? বলতেছে মা তুমি এখানে কেন? বলে আমি এই ছেলেকে বিবাহ করব। তো তোমার আগের স্বামী কয় ডিভোর্স দিছি, বাচ্চা কয় দুই তিনটা আছে, মার কাছে রেখে আসছি।
এখন তোমার কি দাবি? বলে এই ছেলে বিয়ে না করলে আমি আদের রশি নিয়ে আসছি, মরে যাবো। আর সেদিন এক মহিলা রশি নিয়ে আসছে, কয় এই রশি দিয়ে গলার দড়ি দিয়ে মারা যাবো। আরে কি জামানা! ও মা, কেমনে তুমি এই কথাগুলো বলতে পারো যে এই ছেলে আমাকে ভালোবাসে, তার বাচ্চা আমার পেটে? এই কথা বলার আগে তোর লজ্জা করলো না? কেমনে পারলি মা বিয়ের আগে একটা ছেলের সাথে নিজের জীবনের সবটুকু দিয়ে সম্পর্কটা করতে? নিজেকে এত সস্তা বানায়ও না মা, তোমার অনেক দাম, অনেক সম্মান মা। নিজের ভিতরে কভারটা ঠিক রাখো, পর্দাটা ঠিক রাখো। কথা কন না কে? নারীর সম্মান মর্যাদা থাকবে তখনই পর্দা মান্য চলবে যখনই যখনই নারী পর্দা থেকে নিজেকে মানুষের সামনে ওপেন করেছে, তখন থেকে নারীর দাম কমে গেছে। এজন্য মা পর্দায় থাকো মা, আল্লাহর এই বিধানকে বৃদ্ধাঙ্গুলি দেখায় না। আল্লাহ তোমাদের জন্য পর্দা ফরজ করে দিয়েছেন। অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নারীরা তোমরা ঘরের ভিতরে অবস্থান করো, খবরদার জাহিলিয়াতের যুগের মেয়েদের মতো নোংরা অশ্লীল পোশাক পরে নিজের দেহকে প্রদর্শন করো না। আল্লাহু আকবার বলেন। নারীদের অনেক দাম, অনেক মর্যাদা, অনেক সম্মান। কথা বলেন ঠিক কিনা? ইসলামের প্রথম শহীদ হয়েছিল একজন নারী, নাম কি? কথা বলেন। তাহলে তারা ইসলামের জন্য জীবন দিয়ে শহীদ হয়ে যায়, আর এরা প্রেম করে শহীদ হচ্ছে, পরকীয়া করে শহীদ হচ্ছে। কথা কন। মা বোনদের বলে যাই, মা শোনো, হযরতে সুমাইয়া, তার ছেলের নাম হলো আম্মার, দুইজন কালেমা পড়ে মুসলমান হয়েছে। আবু জেহেলের সাথে সাক্ষাৎ হয়ে গেল। আবু জেহেল ডেকে বলে, আম্মার তুমি নাকি মুসলমান হয়েছ, সুমাইয়া তুমিও নাকি মুসলমান হয়েছ। তারা তখন ডেকে বলে, হ্যাঁ, মিথ্যা কথা বলবো না, আমরা বিশ্ব নবীর কাছে কালেমা পড়ে মুসলমান হয়েছি। আবু জেহেল ডেকে বলে, তোমরা কি জানো এর কত বড় ভয়ঙ্কর শাস্তি হতে পারে? সুমাইয়া ডেকে বলে, আবু জেহেল ভয় দেখায় কোনো লাভ নাই, আমরা ইসলামের জন্য জীবন দিতে রাজি আছি। বলেন আল্লাহু আকবার। এইবার আবু জেহেল তাদের মা ছেলে দুইজনকে ধরলেন, দুইটা খুঁটির সাথে বাঁধলেন। আম্মারের কাছে যা বলে, আম্মার রে, এখনো যদি তোর চোখের সামনে তোর মার কাপড়টা ধরে টান দিয়ে ল্যাংটা বানায় দেই, বলতো কালেমা ছাড়বি কিনা, কেমন হবে? আম্মা চুপচাপ আছে, কোনো কথা বলে না। সুমাইয়া ডেকে বলে, আমার সন্তান, খবরদার খবরদার, বেঈমানদের কথা ইমান ছাড়বি না। এইবার আবু জেহেল চলে আসলো, এক টানে হযরতে সুমাইয়ার দেহ থেকে কাপড় খুলে সবার সামনে উলঙ্গ করলেন। আম্মার দেখতে চাই না, মাথাটা নত হয়ে আছে। আবু জেহেল ডেকে বলে, এই যুবকের আম্মারের মাথাটা উঁচু করো। কাফেররা আম্মারের মাথাটা ধরে উঁচু করে।
আমার চক্ষু বন্ধ করে আস হযরতে সুমাইয়া ডেকে বলে, ও আমার সন্তান, বেঈমানদের কথা ঈমান ছাড়বা না। এইবার আবু জেহেল বর্ষা দিয়া সুমাইয়ার লজ্জাস্থানে আঘাত করেছে, রক্ত দিয়ে রাজপথ মেখে গেল। আমার ভাইয়েরা, হযরতে সুমাইয়া শাহাদত বরণ করবেন, ছেলেকে ডেকে বলে, আম্মা, আমি কিছুক্ষণ পরে শাহাদতের পেয়ালা পান করব, আমি আমার নাকে জান্নাতের গন্ধ পাইতেছি, হে আমার ছেলে আমি চলে যাচ্ছি, কিন্তু খবরদার বেঈমানদের কথায় কখনো ঈমান ছাড়বা না। হযরতে সুমাইয়া শাহাদত বরণ করলেন, তবুও আবু জেহেলের কাছে মাথা নত করলো না, ইসলাম ত্যাগ করলো না। ও মা, ইসলামের প্রথম শহীদ নারী হলো সুমাইয়া। কালেমা পড়ার কারণে, ইসলাম মানার কারণে আবু জেহেল তাকে বর্ষা দিয়ে আঘাত করে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছেন মা। সেই ঐতিহ্য ইতিহাস তোমরা কেমনে ভুলে গেলা মা? তারা কালেমার কারণে জীবন দিয়েছিল, আজকে তোমরা নষ্ট প্রেম ভালোবাসা পরকীয়ার কারণে জীবনটা দিচ্ছ মা। তোমাদের সম্মান তো এত নিচুতে না, তোমাদের সম্মান হলো পুরুষের চাইতে উঁচুতে। ইসলাম তোমার মর্যাদা দিয়েছে মা। বিশ্বনবী যে আইয়ামে জাহিলিয়াতের যুগে আগমন করেছিলেন, যেই যুগে আপন পিতা তার মেয়েকে গর্ত করে পুঁতে রাখতো মা, সেখান থেকে আল্লাহ রসুল নারীদেরকে গর্ত থেকে তুলে মেয়ের মর্যাদা দিলেন, স্ত্রীর মর্যাদা দিলেন, মায়ের মর্যাদা দিলেন। আল্লাহ তাআলা নারীদের নামে একটি সূরা নাজিল করেছেন, বলুন আল্লাহু আকবার। এই জন্য মা নিজেকে সস্তা বানায় না মা, এখনো সময় আছে মা, পর্দায় থাকো, অবৈধ প্রেম ভালোবাসায় জড়ানো যাবে না। যুবক যারা আছো তোমরা পরিবর্তন হয়ে যাও, এক হাতে তালি বাজে না, দোষ কিন্তু তোমাদেরও আছে। কেমনে পারো, একটা নারীর স্বামী আছে, সন্তান আছে, সেই নারীর দিকে নজর দিতে তুমি কেমনে পারো রে যুবক? তোমার বোনের সাথে যদি এমনটা কেউ করে মাইনে নেবা, তোমার মায়ের সাথে যদি কেউ পরকিয়া করে, তোমার খালা ফুপুর সাথে যদি কেউ করে, অবশ্যই তুমি মানতে পারবা না। ওই নারীও কারো না কারো মা, কারো না কারো মেয়ে, কারো না কারো স্ত্রী, কারো না কারো খালা ফুফু। বিদায় পায়ে হাত অনুরোধ করি যুবক, বিয়ের আগে কোনো অবৈধ প্রেম ভালোবাসা করা যাবে না। কোনো বিবাহিত নারীর সাথে পরকীয়ার মতো জঘন্য সম্পর্কে জড়ানো যাবে না। আল্লাহ যেন যুব সমাজকে হেদায়েত দান করে। এটা শুনলে বলেন আমি রাগ করেন মনে হয়।